আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। অবশ্যই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ভিডিওতে লাইক না আসলে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর জন্য আসলে কোনো উৎসাহ খুঁজে পাওয়া যায় না। সো আপনার একটা লাইক আমার নতুন আরেকটা ভিডিও বানানোর জন্য যথেষ্ট পরিমাণ অনুপ্রেরণা আমাকে যোগায়। সো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে যেখান থেকেই দেখবেন প্লিজ একটা লাইক করে দেবেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো অলরেডি ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন, তারপরেও আপনাদেরকে আরেকটু বলে রাখি, আজকে আমি এই ভিডিওটা দুইটা ভাগে ভাগ করব। প্রথম হচ্ছে ভাইবা বোর্ডে আপনি নিজেকে কিভাবে উপস্থাপনা করবেন এবং সেকেন্ড পার্টে ছোট্ট করে আলোচনা করব যে পরবর্তী নিয়োগে জেলা কোটা থাকার সম্ভাবনা আছে কি নাই। তো চলুন শুরু করি। প্রথমে বলে রাখি যে ভাইবা বোর্ডে আপনি নিজেকে কিভাবে উপস্থাপন করবেন, কথার মাধ্যমে ইমপ্রেস অবশ্যই মানুষকে কিভাবে করা যায় সেইটার একটু টিপস আমি আপনাদেরকে আজকে শেয়ার করব, বা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে হয়তোবা আপনার চাকরি জীবনের যে ভাইবা দিবেন সেটাতে আজকের এই ভিডিওটাও একটা বড় ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনি যখন একটা চাকরির উদ্দেশ্যে যাবেন অবশ্যই ভাইবা বোর্ডে যাওয়ার আগে নিজের পার্সোনাল যে হাইজিনগুলো আছে সেই হাইজিনগুলা নিজেকে নিজেই কিন্তু দেখতে হবে। সেই পার্সোনাল হাইজিনগুলো কি? পার্সোনাল হাইজিন বলতে আমরা প্রথমে বুঝি যে আপনি প্রথমে পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনার চুল কাটা আছে কিনা। আপনি যদি দাড়ি এরকম আমার মতো খোঁচা খোঁচা দাড়ি রাখেন তাহলে আপনার দাড়িটাকে সুন্দর করে ড্রেসিং করে যাবেন। আপনার শরীরের মাধ্যমে কোনো রকম ঘামের গন্ধ আসছে কিনা এই সমস্ত বিষয়, আপনার হাতের নখ কাটা আছে কিনা, আপনার শরীরের যে অবাঞ্ছিত লোমগুলো আছে যেটা থেকে ঘামের মাধ্যমে দুর্গন্ধ ছড়াতে পারে, যেমন বগলের পশম, এগুলা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে যাওয়া। যদি শরীরে অতিরিক্ত ঘাম হয় তাহলে অবশ্যই বডি স্প্রে ব্যবহার করবেন। এগুলাই হচ্ছে আপনার সাধারণত পার্সোনাল হাইজিনগুলোর মধ্যে পড়ে। তারপরে যেই যেটা আরো বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা এক্সট্রা অর্ডিনারি একটা ড্রেস আপ, যেই ড্রেস আপটা একদমই ক্লাসিক্যাল লেভেলের হবে, কোনো রকম কোনো মডার্ন ড্রেস হবে না। আর জাস্ট সিম্পলি একটা শার্ট এবং একটা ফর্মাল প্যান্ট অবশ্যই পরে যাবেন। এবং সেই সঙ্গে সবথেকে বেশি ভালো হয় যদি আপনি একটা জুতা পরে যান বা একটা শু পরেন। জুতা বলতে আপনি কিন্তু কেডস পরবেন না, অবশ্যই ইন্টারভিউ দেওয়ার জন্য শু পরে যাবেন। এবং সবথেকে বেশি বেটার আপনাকে বা বেশি হ্যান্ডসাম আপনাকে লাগবে যদি আপনি একটা শু পরেন, একটা ফর্মাল প্যান্ট পরেন, একটা ফর্মাল শার্ট গায়ে দেন, অথবা চেকের বা অথবা এক কালারের যদি একটা শার্ট গায়ে দেন এবং সেই সঙ্গে যদি আপনি একটা ইন করে ফেলেন সুন্দর একটা কালো বেল্ট দিয়ে, সত্যিই আপনাকে দেখতে অনেক সুন্দর লাগবে। এবং ভাইবার আমি এত সময় যে পোশাকের কথা বললাম এইটাই হচ্ছে ভাইবার জন্য সবথেকে বেস্ট পোশাক। এইটা ইন্টারন্যাশনাল যে ভাইবাগুলো বা যে জবগুলো হয়ে থাকে সেই সমস্ত জবে কিন্তু ভাইবার জন্য এই ধরনের পোশাকই রিকমেন্ড করা হয় বা এই ধরনের পোশাকই কিন্তু চাকরির প্রার্থী যারা আছেন তারা কিন্তু এই ধরনের পোশাকই পরে যায়। তো ভাইবার প্রথম যে আপনাকে রুমে যখন ভাইবার জন্য ডাকা হবে তখন চেষ্টা করবেন যে অবশ্যই রুমের দরজায় নক দিয়ে যাওয়ার জন্য। এটা হচ্ছে একটা এক ধরনের ভদ্রতা। কারো রুমে বা কোথাও প্রবেশ করতে গেলে অবশ্যই নক দিয়ে প্রবেশ করাটা এইটা ভদ্রতার ভিতরে প্রথম ধাপে পড়ে। তো আপনি যখন চাকরির পরীক্ষা দিতে যাবেন অবশ্যই রুমে নক করবেন, যাতে তারা বুঝতে পারে যে আপনার মধ্যে ন্যূনতম জ্ঞানটুকু আছে বা আপনাদের মধ্যে ন্যূনতম ভদ্রতাটুকু আছে। এরপরে কি করবেন? এরপরে যতক্ষণ পর্যন্ত আপনি যাদের সামনে পরীক্ষা দিবেন, সেটা সেনাবাহিনীতে হতে পারে, অসামরিক বা অন্যান্য যে কোনো জায়গায় হতে পারে, শুধুমাত্র আর্মিতেই বা পুলিশে বা যে কোনো ডিফেন্সে না, যে কোনো প্রতিষ্ঠানে যখন আপনি ভাইবা দিতে যাবেন, যাদের সামনে ভাইবা দিবেন ততক্ষণ না পর্যন্ত তারা আপনাকে সিটে আসন গ্রহণ করার জন্য অনুরোধ না করছে বা আদেশ বা নির্দেশ না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত নিজের ইচ্ছা থেকে বা নিজের ইচ্ছায় কিন্তু আপনি চেয়ারে বসবেন না। সুন্দরভাবে যেয়ে সালাম দিয়ে দাঁড়িয়ে থাকবেন। অবশ্যই কর্তৃপক্ষ কিন্তু একটা সময় পরে যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনাকে প্রথমে তো দেখতেই পারে, আগে দর্শনধারী পরে গুণ বিচার, এই কথাটা আমি এর আগেও বলেছিলাম। তো দাঁড়ানো অবস্থা হয়তো বা আপনাকে আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনার লুকটা দেখতে পারে এবং সেই সঙ্গে দেখার পরে হয়তো বলতে পারে যে প্লিজ সিট ডাউন। তখন অবশ্যই আপনি বসবেন এবং বসার সময় বিভিন্ন স্টাইলে কিন্তু বসবেন। নর্মালি বসবেন, যেইটা দেখতে সুন্দর লাগে, দৃষ্টিকটু যেন না হয়, অবশ্যই সেরকম সুন্দর করে বসবেন। কেউ বা হাতাওয়ালা চেয়ারে খুব সুন্দর করে হাত এরকম উঁচু করে বসে থাকেন, পায়ের উপরে পা তুলে বসে থাকেন, ভাইভাতে এরকম বসবেন। নর্মালি বসবেন, লক্ষ্মী ছেলের মতো বসবেন, যা যা প্রশ্ন করে ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই বা বেশি স্মার্টগিরি দেখাতে যাবেন না। আপনাকে যতটুকু প্রশ্ন করা হয়েছে চেষ্টা করবেন ঠিক অতটুকু প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে বা সাবলীলভাবে দেয়ার। অনেকেই আছে আমরা নিজেকে অনেক স্মার্ট মনে করি, সো একটুখানি জিজ্ঞেস করলে আমরা গড়গড়িয়ে অনেক কথা বলে ফেলি। ভাইবা বোর্ডে চেষ্টা করবেন নিজেকে শান্ত রাখার বা নিজেকে কুল রাখার, একদম কুল রাখবেন নিজেকে। যতটুকু প্রশ্ন করা হচ্ছে ঠিক ততটুকুই অ্যান্সার করবেন, তার থেকে বেশি অ্যান্সার করার কোনো প্রয়োজন নেই। আর একটা কথা মনে রাখবেন, আপনি যখন ভাইবা দিতে যাবেন অবশ্যই আপনার পোশাকটা যেন মার্জিত হয়। আমি বলছি না যে আপনি নতুন পোশাকে যাবেন, বাট আপনার যতগুলো পোশাক আছে সেই সমস্ত পোশাকের মধ্যে যেই পোশাকটা সবথেকে বেশি সুন্দর সেই পোশাকটা পরে যাবেন। অবশ্যই লন্ড্রি করে যাবেন যাতে দেখতে অর্থাৎ আপনাকে দেখতে যেন গুড লুকিং, হ্যান্ডসাম এবং সুন্দর দেখায়। এবং যেই প্রশ্নগুলো করা হচ্ছে এই প্রশ্নের যথাযথ যদি উত্তর দিতে পারেন কথার মাধ্যমে, কিন্তু আমি বলেছিলাম কালকে যে কথার মাধ্যমে কিন্তু মানুষকে ইমপ্রেস করা যায়। সো আপনি আপনার বডি ল্যাঙ্গুয়েজ এর পাশাপাশি আপনি মুখে যে কথাটা বলবেন এই কথাটা যেন অবশ্যই খুব সুন্দর বা শ্রুতি মধুর হয়ে থাকে বা শুনতে ভালো লাগে। আপনি যখন কথা বলবেন তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজটা এমনভাবে হবে যে আপনি খুব স্মার্টলি কথা বলতে পারবেন এবং এই স্মার্টলি কথা বলার জন্য হয়তোবা ভাইবা বোর্ডে আপনাকে পছন্দ করতে পারে এবং আপনার চাকরিটাও হতে পারে। সো এই ছিল ভাইবা বোর্ডে আপনি কিভাবে কথার মাধ্যমে ইমপ্রেস করবেন এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে ছোট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এইবার ভিডিওর পরবর্তী ধাপে যদি আসি, সেটা হচ্ছে জেলা কোঠা থাকবে কিনা। এই প্রশ্নের বা এই প্রশ্নটা আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই করেছিলেন। আমি ভেবেছিলাম যে এটা নিয়ে একটা বড় ধরনের ভিডিও বানাবো, তবে ইনশাল্লাহ সামনে এটা নিয়ে আরো কথা হবে। তবে আজকে আমি ছোট্ট করে একটা কথা বলে রাখি যে এখনো পর্যন্ত যেরকম আভাস পাচ্ছি বা আভাস এর আগেও পেয়েছি, সেটা হচ্ছে গত নিয়োগে জেলা কোঠা থাকতে পারে এবং না থাকার সম্ভাবনা এখনো পর্যন্ত ফিফটি ফিফটি আছে বলে আমি যতটুকু জানতে পেরেছি। কারণ নিয়োগ বিজ্ঞপ্তির শেষ হওয়ার পরে এখন কেবল জয়েনিং হচ্ছে। জয়েনিং এর কথাই যদি বলি, তো আজকে উনত্রিশ তারিখ, আজকে অনেকেই জয়েন করেছিলেন, সরি তিরিশ তারিখ আজকে অনেকেই জয়েন করেছিলেন। কালকে একত্রিশ তারিখ আপনারা জানেন যে আমাদের দেশের মানে যে কি বলবো নাকি আমাদের দেশের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে কিন্তু আগামীকাল রাষ্ট্রীয় শোক এবং সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। তো বাংলাদেশের সমস্ত সরকারি অফিসগুলো কিন্তু আগামীকাল বন্ধ থাকবে, এই জন্য অনেকেই জয়েন করতে পারবেন না। তো চিন্তার কোনো কারণ নেই, আপনারা এক তারিখ থেকে আবার জয়েনিং শুরু হবে এবং এই এক তারিখ থেকে জয়েনিং শুরু যাদের হবে তারা প্রস্তুতি নেবেন, যাদের হুট করেই কিন্তু ফোন আসতে পারে। তবে অনেক লস হয়ে গেল একত্রিশ তারিখে যারা যারা জয়েন করতে পারেনি তাদের কিন্তু সত্যি অনেক ক্ষতি হয়ে গেল, কারণ দেড় বছর পরে কিন্তু আপনার একটা ইনক্রিমেন্ট লাগবে। তো যাই হোক, এইগুলো নিয়ে মন খারাপের কিছু নেই, it's a part of life, আমাদের জীবনের একটা অংশ, এটা চাকরির একটা অংশ। ধরে নেন আপনার জীবনটা এভাবেই লেখা ছিল। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।